আমরা আমাদের কাজ কাম করি, গরু বাছুর পালি, আড়ি আড়ি বোঝা বোঝা বাইন্দা বাইন্দা নিয়ে এনে বিক্রি করে চাল টাল কিনি, সব খরচ নাই চলা লাগবে না।
খোলা পরিবেশে তারা এই জায়গায় এই গরুগুলা তারা লালন পালন করে থাকে। চরের মানুষের বলতে গেলে আয়ের যে প্রধান উৎস সেটা হলো এই গরু থেকে আসে। তো এই চরে কেন আসলেন?
এইসব
এই নৌকা নিয়ে দেখলাম আপনি আসলেন, চরে কি করেন?
চরে বাড়ির থেকে আইলাম, চরে না এখানে আবাদ বসত করবো, ঘাস ঘুষ কাটবো।
এই চরে আপনি ঘাস কাটবেন না?
হ্যাঁ,
এই চরে কি ঘাস আপনি প্রতিদিন কাটেন?
প্রতিদিনই কাটি,
আমরা একটা বিষয় জানি, সেটা হলো এই চরে নাকি অনেকে ঘাস কেটে নাকি ঘাসগুলো বিক্রি করে। আপনার কি বিক্রি করার জন্য আসছেন নাকি ঘাস বিক্রি করেন না?
বিক্রিও করি। হ্যাঁ, বিক্রি করি।
ঘাস বিক্রিটা কিভাবে করেন?
আড়ি আড়ি বোঝা বোঝা বাইন্দা বাইন্দা নিয়ে এনে বিক্রি করে চাল টাল কিনি, সব খরচ নাই চলা লাগবে না।
এই ঘাসের টাকা দিয়ে মানে সংসার চালান?
হ্যাঁ, ঘাসের টাকাতে সংসার চালাই।
এখন কি চরে ঘাস কাটবেন?
হ্যাঁ, ঘাস কাটি।
তা আপনি ওই জায়গা থেকে এত দূর আসেন, এই তেল খরচ করে আপনার ঘাস কাটেন, তো পোষায় কিভাবে?
এখন যে অল্প কিছু পোষায়, না পোষাইলে তার কাজ করে খাই না।
বুঝতে পারছি। এই নৌকাটা কি আপনার? এই আপনি কি শুধু নৌকাতে ঘাসই কাটেন নাকি অন্য কাজ করেন?
হ্যাঁ, লোক আমার লোকেতে ঘাস কাটি, ঘাস কাটি পেছন ধরে খেপ টেপ পাই।
আর কি খেপ ট্যাপ দেন না?
হ্যাঁ, কিছু কাম করা যায় হয়ে যায়। এই এক এক মন হয় দাম হলো বাইশ হাজার টাকা।
কোনটা এই হস? প্রিয় দর্শক, তারা যেহেতু চরে ঘাস কাটবে, দেখি তাদের সাথে আমরা চরটা একটু ঘুরি, যদি কোনো তথ্য জানানো যায় আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তিল পাট সজের আবাদ করে, সব আবাদ করে।
তাই নাকি? তে চাচা, যে এই জায়গায় বাদাম চাষ করে কোন জায়গায় জানেন নাকি?
হ্যাঁ, বাদাম হয়, বাদাম।
বাদাম কি এই জায়গায় দিয়ে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা হয়, ওই জায়গাটা হয়, ওই হয়।
চাচা, আমরা যে বিশাল চরে দেখা যায় গরু পালতেছে, গরু কার এটা?
পাওয়ারে পাওয়ারে।
এই বাউরের, এই বাউরে যারা থাকে তাদের গরু না?
হ্যাঁ,
কিন্তু এই গরু চুরি হয় না? চুরি হয় না? তো অনেকে কিন্তু আমরা একটা ভুল তথ্য জানি, অনেকে জানে মনে করে যারা চরে যারা থাকে ডাকাত, দস্যুতা, নানান ধরনের সমস্যার সম্মুখীন নাকি হয়। ওই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
সমস্যা যখন হয় তখন ওনারা ওই বললাম না, যখন পানি হয়ে যায় তখন ওনারা গরু বাছুর চলে যায়।
জি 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 চলে যায় না?
হ্যাঁ, আর এখন কোনো সম্ভাবনা নাই, চলে দেখার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, জি জি জি।
তখন পানিটা ভর্তি হয়ে যায়, তখন তারা ওনারা চলে যায় ওগুলো।
এই যে কত সুন্দর সুন্দর ঘাস দেখা যায় চাচা, এই ঘাসগুলো কাটবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতে থাকে।
আমাদের এলাকায় তো এসব ঘাস নাই। কত সুন্দর গরু। প্রিয় দর্শক, আমরা এই চাচা ঘাস কাটবে, ঘাস কাটেনি কাকা? আমরা একটু আপনাদেরকে চরের একটা গরু দেখা, যে কত বড় বড় গরু চরে তারা লালন পালন করে থাকে। এই যে আমি তিল গাছের ভিতর দিয়ে যাচ্ছি, এই যে চরের গরু আপনারা দেখতে পারতেছেন। দেখেন খোলা পরিবেশে তারা এই জায়গায় এই গরুগুলা তারা লালন পালন করে থাকে। চরের মানুষের বলতে গেলে আয়ের যে প্রধান উৎস সেটা হলো এই গরু থেকে আসে। আমরা দেখি যদি সম্ভব হয় চরের অন্যান্য দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব।